এবার মাদ্রাসায় শিক্ষক নিয়োগেও দুর্নীতি। পূর্ব মেদিনীপুরে সংখ্যালঘু আধিকারিকের সই জাল করে ৩ শিক্ষককে নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ। নরঘাট মাদ্রাসায় নিয়োগে দুর্নীতির অভিযোগে জেলার সংখ্যালঘু আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ সামনে এসেছে। এক SI সহ প্রধান শিক্ষকের বিরুদ্ধে তমলুক থানায় অভিযোগ দায়ের। নিয়োগে দুর্নীতির অভিযোগে কোনো মন্তব্য করতে চাননি অভিযুক্ত SI। অভিযোগ পেলে তদন্ত করে দেখা হবে বলছেন অতিরিক্ত জেলা শাসক।
এটুকু বলতে পারি যে একটা ওই সংক্রান্ত বিষয়ে FIR হয়েছে থানায়। বাদ বাকি যদি কিছু বক্তব্য রাখার থাকে তাহলে মাননীয় জেলা শাসক স্যার আছেন, জেলার হয়ে উনি নর্মালি ডিটেলসটা বলতে পারবেন।
ভুয়ো নিয়োগ পাইনি এখন। আমরা আমাদের স্কুলে ফ্রি সার্ভিস করছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি যাতে আমরা পাই, তার জন্য দিয়েছি। নিয়োগ এখনও পাইনি। আমরা এই অ্যাপ্লিকেশনগুলো দিয়েছি যাতে হয়ে যাবে, কিন্তু ওখানে যে অর্ডার কপি সহজ অ্যাপ্লিকেশন দিয়েছে, SI order কপিটা যে দিয়েছিল, সেটা কি ভুয়ো কি জাল আমরা বুঝবো কী করে? ওখানে আমার হেড স্যার আছে, হেড স্যারকে বললাম, হেড স্যার যোগাযোগ করছে, ফোন সুইচ অফ বলছে, লাগছে না, কিংবা ফোন ধরছে না, এরকম।
না, এই ব্যাপারে আমাদের যে ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার আছেন ডোমা সাহেব, উনি আমাদের জানিয়েছিলেন যে এরকম নাকি মানে শিক্ষক নিয়োগপত্র কারোর হাতে গেছে এবং সেখানে নাকি ডোমা যিনি ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার তার সইটাকে ইউজ করা হয়েছে, এটা ওনার অ্যালিগেশন, এবং সেই সইটা নাকি ওনার নয়, অথচ সেই সইটা কে দিয়ে চালিয়ে নাকি কাউকে নিয়োগ করা হয়েছে, এরকম একটা অ্যালিগেশন আমাদের কাছে আসে এবং তৎক্ষণাৎ আমরা ডিএম স্যারের নির্দেশে এবং জেলা প্রশাসনের নির্দেশে আমরা ডোমা সাহেবকে আমরা বলি যে ওনার একটা FIR করতে, যেহেতু ভুয়ো সিগনেচার তো একটি অপরাধ, তো কাজেই সেটা কিভাবে হলো সেটাকে তদন্ত করার জন্য আমরা জেলা প্রশাসন থেকে।